মালয়েশিয়ানদেরকে খারাপ বলতে পারবেন? পারবেন না। কারণ হচ্ছে আপনার তো স্বদেশিরাই খারাপ। আসসালামু আলাইকুম। এই প্রবাসের মাটিতে স্বদেশি দ্বারা স্বদেশিরাই বেশি প্রতারিত হয়। শুধু আপনার কোথায় যাবেন আপনি, অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে যান, মালয়েশিয়াতে যান, সিঙ্গাপুরে যান, যেখানেই যান, স্বদেশিদের দ্বারা স্বদেশিরাই প্রতারিত হয়। মালয়েশিয়াতে সেরেম্বানে গত 2 দিন আগে একটা কনস্ট্রাকশন সাইটে অপারেসি দিয়েছিল। সেই অপারেসিতে মালয়েশিয়ান ইমিগ্রেশন জানিয়েছে যে একজন বাংলাদেশিকে উদ্ধার করেছে, যাকে কিনা অন্য দুইজন 29 বছর বয়সী এবং 36 বছর বয়সী দুজন বাংলাদেশি তাকে আটক করে জোরপূর্বক কাজ করাচ্ছে। বিষয়টা হচ্ছে তাকে কাজের কথা বলে ওখানে নিয়ে আসে, নিয়ে আসার পরে তাকে দিয়ে জোরপূর্বক কাজ করাচ্ছে এবং তার পাসপোর্ট এবং তার মোবাইল রেখে দিয়েছে তার কাছ থেকে এবং তাকে দিয়ে জোর করে কাজ করাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক সময় বিভিন্ন পেজে, গ্রুপে, যেমন আমি যেহেতু কয়েকটা গ্রুপ চালাই, আমাদের সেই গ্রুপগুলোতে অনেক সময় আপনার কাজের রিকোয়েস্ট আসে। অনেকেই আপনার পোস্ট করেন যে তার কাজের লোক দরকার। অনেক পোস্ট আমরা ডিলিট করে দিই। কারণ হচ্ছে কি, এই পোস্টগুলা দেখা যায় যে অনেক সময় যারা পোস্ট করে আমরা মাঝে মধ্যে চেষ্টা করি দেখা যায় যে ওই প্রোফাইলগুলোতে ঘুরে আসার জন্য, তাদের প্রোফাইল দেখার জন্য বা তাদের আগের কোনো অ্যাক্টিভিটি আছে কি না এগুলো দেখার জন্য। দেখলে অনেক সময় বোঝা যায় যে এটা কি প্রতারক কিনা প্রতারক না। তাও এর ভিতরে অনেকগুলো পোস্ট কিন্তু আবার অ্যাপ্রুভ হয়ে করাও লাগে। দেখা যায় যে মোটামুটি, কারণ আমরা তো একে একে সবাইকে আর দেখার সুযোগ হয় না। তো যারা অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে আপনারা অনেকেই পোস্ট করেন বা অনেকের কাজ লাগবে, দেখা যায় যে কেউ একজন নাম্বার দিল, তার কাছে চলে গেলেন না জেনে না বুঝে, তখন কিন্তু অনেকেই কিন্তু এরকম বিপদে পড়ে যান। আবার দেখা যায় যে কাজের কথা বলে নিয়ে গেল, তারপরে দেখা যায় যে ওখানে যাওয়ার পরে আর ফোন রিসিভ করে না, অথবা টাকা নিয়ে যাওয়ার পরে আর আপনার সাথে যোগাযোগ করে না। এরকম অ্যাভেলেবেল হচ্ছে। বিশেষ করে মালয়েশিয়াতে গত এই কয়েক বছর এই কাজগুলো সবচেয়ে বেশি হচ্ছে। কারণ হচ্ছে কি, যে কলিংয়ে আসার পর অনেক লোক অবৈধ হয়ে গেছে, কোম্পানি থেকে লারি হয়ে গেছে, বিভিন্ন কারণে এই মানুষগুলো কাজেরও সংকট, কাজ খুঁজতেছে। আর এইটা নিয়ে কিছু আপনার চক্র এটাকে সুযোগ হিসাবে নিচ্ছে এবং এই যে প্রবাসীদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো দেখা যায় যে এখন আপনি কাকে বলবেন, আপনি মালয়েশিয়ানদেরকে খারাপ বলতে পারবেন? পারবেন না। কারণ হচ্ছে আপনার তো স্বদেশিরাই খারাপ, তারাই আপনার সাথে প্রতারণা করতেছে, তারাই আপনার কাজের কথা বলে আপনাকে এভাবেই আপনার থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন ওই লোকটাকে ওখান থেকে উদ্ধার করার পরে ইমিগ্রেশন কিন্তু জানিয়েছে তার স্বদেশি বাইরেই কিন্তু তাকে ওখানে আটকিয়ে রেখে এরপরে আপনার এই কাজ করাচ্ছে জোর করে। এবং শুধু তাই নয়, আমি অনেকেরই পেয়েছি যে অনেক বাংলাদেশি ভাই কনস্ট্রাকশনে হয়তো কোনো একজন বাংলাদেশি আপনার কন্ট্রাক্টে কনস্ট্রাকশনে কাজ নিয়েছেন, উনি হয়তো 5-10 জন লোককে খাটাচ্ছে। ওনারা কি করে, যখন এই দেখা যায় যে কাজ শেষে টাকা দেয় না, বলে যে বসে দেয় নাই, কোম্পানি দেয় নাই, এই সেই বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কথা বলে। সো এই ক্ষেত্রে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, সোশ্যাল মিডিয়া থেকে নাম্বার নিয়ে না জেনে না শুনে যে কোনো জায়গায় চলে যাবেন না কাজের জন্য। আগে সেটাকে আপনি ভেরিফাই করুন, দেখবেন আসলে কেমন কি হতে পারে বা যে ব্যক্তি বলতেছে তিনি কতটুকু সত্য বলতেছেন সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করবেন বা জেনে নেবেন। আর কারো আন্ডারে যদি কেউ বলে যে কাজ করার জন্য, তার সাথে একদম আপনার ক্লিয়ারলি কথা বলে নেবেন, সহজ হিসাব। ক্লিয়ারলি বলবেন যে তুমি কোম্পানি থেকে বা অন্য বস থেকে টাকা পাও না পাও, কিন্তু আমার বেতন কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। এবং তার থেকে একদম ক্লিয়ার করে নেবেন কত দিনে আপনার বেতন দিবে, এক মাসে দিবে, এক সপ্তাহ দিবে, সেটা আপনি ক্লিয়ার করে নেবেন। যেই দিন থেকে আপনার টাকা দিবে না যখন, তখন বলবেন যে ভাই আমি কাজ করবো না, সহজভাবে বলে দিবেন। কারণ আপনি যখন দেখবেন সে আপনার এক মাস বা এক সপ্তাহ টাকাই তাকে দিতে পারছে না, তাহলে আপনি মাসকে মাস কাজ করার পর কীভাবে টাকা দিবেন? সো এইগুলো থেকে সাবধান।